ঘুগনির হাঁড়িতে খতম হয়ে গেছে ঘুগনি।
আচ্ছা আচ্ছা, কই কই দেখি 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 তোমার ঘুগনির হাঁড়ি কেমন খতম করেছো।
এত বৃষ্টি পড়েছে তো আমার ঘুগনি খালি হয়ে গেছে।
বাহ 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 বাহ।
তো অ্যাক্টিং করবো না, এক টাইম এমন ছিল যে আমি কলকাতা যাত্রা, ছৌ নাচ, নাচনি নাচ, ঝুমুর নাচ, কলাবতী, মালাবতী, যা যা প্রোগ্রাম হতো আমি সব প্রোগ্রামে দোকান নিয়ে চলে যেতাম।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকের ব্লগটাও স্টার্ট করছি কিন্তু আমি জয়চণ্ডীর স্টেশন থেকে, কারণ আমার এই স্টেশনটা সেই লাগে। তো যাই হোক, যখন এই রাস্তা দিয়ে যাচ্ছি তো বলি ব্লগিংটা এখান থেকেই স্টার্ট করে দিই। তো চলো বন্ধুরা, এখন আপাতত আমরা আসানসোল থেকে বাড়ি ফিরছি। আসানসোল থেকে জয়চণ্ডীতে এখন নামলাম, এরপর বাড়ি যাচ্ছি। আর পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে জয়চণ্ডী স্টেশনটা একটু কমেন্ট করে জানাবে। তো চলো। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত চলে আইলাম ঘর। যাই হোক, চলে আসি নাই আসানসোল থেকে ট্রেনে আর জয়চণ্ডী থেকে বাইকটে আমার। তো বন্ধুরা এরপর একটু রেস্ট আর তারপরে কিছু কাজ। তো প্রথমে একটু রেস্ট করি তারপরেই কাজ করব। তো চলো তোমরা পুরা ব্লগটা দেখতে থাকো, আর পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে হালকা হালকা দেখাবো। যা বন্ধ হবার হয়ে যাক, কিন্তু ব্লগ বন্ধ হবে না, কি ঠিক তো? তো চলো এখন আপাতত একটু রেস্ট লি। না না, রেস্ট লিয়ার আগে আমাকে চান করতেই হবে, ওইটা মেন। তো চলো। তো বন্ধুরা তাগড়া লেভেলের রেস্ট হয়ে গেল, ইয়ার পর কাজ শুরু। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিতাজি কিছুদিন ধরে বাবার সাথে ভালো করে মিশতেই পারি নাই, বিয়াঘর আর বাইরের কাজ করে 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 করে।
হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই।
তো আমাদের ফ্যান ফলোয়িং দিকে কিছু বলতে চাও বাবা?
এখন বলবো না, এখন কাস্টমার আছে আমার, পরে বলবো।
ও তো আচ্ছা আচ্ছা, দোকানে কাস্টমার আছে।
হ্যাঁ
তো বন্ধুরা দোকানে কাস্টমার আছে, বাবা কিছু বলতে পারবে নাই, বাট ঠিক আছে, আমি তো বলার জন্য পুরো রেডি আছি, আমি ঝরঝর ঝরঝর করে বলবো। তো বন্ধুরা এখন আপাতত বাবার দোকানে শিফট হওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, বাট আমাকে এখন শিফট হলে হবে না। মেন ব্যাপার হচ্ছে দোকানের পেঁয়াজ শেষ হয়ে গেছে, আমি পেঁয়াজ আনতে যাবো। তো পেঁয়াজটা আনি আর তারপরে তোমাদের সাথে কথা বলছি, আর বাবার সাথেও কথা বলাবো। বাবার সাথে আজ ঢের ক্ষণ কথা বলাবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা পেঁয়াজ নিয়ে অনেকক্ষণ আগে বাড়ি ফিরেছি, আর দোকানে একটু দাঁড়িয়ে, আর এখন আপাতত আমি এডিটিং কমপ্লিট করলাম।
বন্ধুরা, এইটা হচ্ছে সুবোধার ফ্ল্যাট।
তো বন্ধুরা চলো, অনেক হলো এডিটিং, এরপর দেখি বাবাকে জিজ্ঞেস করি বাবার কাস্টমার শেষ হলো কি নাই, কারণ এখন সময় হয়ে গেল সাড়ে আটটা। আর বাবা কি করছে দেখি চলো। বাবা তোমার কাস্টমার শেষ হলো?
হ্যাঁ,
ও তো বলো এবার কেমন আছো?
এখন আমি বিন্দাস আছি। আমার এখন চাউমিন টাউমিন সব খতম হয়ে গেছে, খতম হয়ে গেছে ঘুগনি হাঁড়িতে খতম হয়ে গেছে ঘুগনি।
ও চমি তোমার তোমার সব খতম হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কই কই দেখি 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 তোমার ঘুগনির হাঁড়ি কেমন খতম করেছো।
এত বৃষ্টি পড়েছে তো আমার ঘুগনি খালি হয়ে গেছে।
বাহ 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 বাহ। আর ই তোমার স্পেশাল ঘুগনিও শেষ?
স্পেশাল ঘুগনি তো আগেই খতম হয়ে গেছে।
বাহ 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 বাহ। আর বলো বাবা, আমি তো ঘরে তোমার সাথে মোটামুটি হ্যাঁ মোটামুটি পাঁচ দিন হলো তোমার সাথে টাইম স্পেন্ড করতে পারি নাই, তোমার কেমন লাগছে একটু বলো।
যখন তুমি আমার কাছে ছিলে না তখন আমার ভালো লাগছিল না বেটা, তখন ভালো লাগছিল না, এখন তুমি এসে গেছো, আমার খুব ফুর্তি হয়ে গেছে।
বাবা বাবা, তুমি তো সিরিয়ালের রোল করে দিয়েছো বাবা।
হ্যাঁ,
তো বন্ধুরা বাবা সিরিয়ালের রোল করে দিয়েছে, বাবাকে মনে হয় সিরিয়ালে ভর্তি করে দিতে হবে। বাবা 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 বাবা, দারুণ সুন্দরভাবে অ্যাক্টিং করে বললে। তো যাই হোক,
তো অ্যাক্টিং করবো না, এক টাইম এমন ছিল যে আমি কলকাতার যাত্রা, ছৌ নাচ, নাচনি নাচ, ঝুমুর নাচ, কলাবতী, মালাবতী যা যা প্রোগ্রাম হতো আমি সব প্রোগ্রামে দোকান নিয়ে চলে যেতাম। এখন যা হয়েছে, ঘরের দোকান হয়েছে, এখন ওইগুলো সব বন্ধ হয়ে গেছে ধীরে ধীরে। তবুও এখনও দু চারটা মেলা করছি, না করলে আমার একটু খারাপ লাগে, ওই জন্যই ছেলেদেরকে নিয়ে একটু একটু আধটু মকর মেলা, ভগদাঘোরা মেলা, ওই তোমরা তো পাচ্ছ সব কিছু। তো সেই
ও মানে মানে মেন ব্যাপার হচ্ছে কোশ্চেনটা ছিল সিরিয়ালের ব্যাপারে, কিন্তু দোকানদানি তুমি ঘুরাই দিয়েছো। মানে মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই যে দোকানদানির মানুষ না, খালি প্রমোশন, খালি প্রমোশন।
কখন যে কি বলি,
যাই হোক, তো বন্ধুরা অনেক দিন ধরে মানে
নানা রকম ভাবে বলতে হবে তো, নানা রকম ভাবে বলতে হবে, তবে ভাইপোদের ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, শুধু ভাইপোদের ভালো লাগবে।
শুধু ভাইপোদের, বন্ধুদের, আমাদের মানে সমবয়সী ছেলে যারা আছে তারা বন্ধু, আর আমার বেটার বয়সে যারা আছে তারা আমার ভাইপো।
আচ্ছা আচ্ছা, তো চলো চলো বন্ধুরা, মেন ব্যাপার হচ্ছে বাবা এইরকম ভাবে আনন্দ ফুর্তিতে থাকে। ওই যে আমার বাবা কিন্তু কমেডিয়ান, আমার মতোই, আমিও যেরকম কমেডিয়ান ভাবে তোমাদের সাথে কথা বলি, বাবাও এরকম ভাবে বলার চেষ্টা করে, চেষ্টা না, বাবা আমার কমেডিয়ান বটে। তো মেন ব্যাপার হচ্ছে মোটামুটি ওই পাঁচ ছ দিন হলো আমি বাবার সাথে তো টাইম স্পেন্ড করতেই পারিনি। ওই যে বিহাঘর, বিহাঘরের কাজে ছিলাম, তারপরে বাইরে বাইরে ঘুরে বলছি ঘুরে বলছি, যদিও একটু ফাঁকা হলাম তো বলি বাবার সাথে একটু টাইম স্পেন্ডটা করার দরকার। তো বন্ধুরা তোমাদের বাবার সাথে কার কার এইরকম ফিল্ড আছে একটু কমেন্ট করে জানাবে। মেন ব্যাপার হচ্ছে আমার বাবা কিন্তু আমার বন্ধু, আর বাবাকে আমি বন্ধুত্বের মতনই ভালোবাসি, আর বাবা আমাকে ভালোবাসে। বাপ বেটার রিশতা সেই আছে আমাদের। তোমাদের কেমন আছে একটু কমেন্ট করে জানাবে, ভুলো না। তো চলো এখন আপাতত কি করছি না করছি রাত অবধি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ব্লগটা আমাকে সকালেও কন্টিনিউ করতে হচ্ছে। মেন ব্যাপার হচ্ছে কালকেই শেষ হয়ে যেত, ঠিক আছে, আমার ভিডিওটা কন্টিনিউ করার ছিল আরো। বাবা বললো যে আমি আসছি একটু বাউল দেখি, আমাদের গ্রামে বাউল হইতেছিল, তো বাবা বাউল দেখতে গেছিল। বাবা এত বাউলের ভক্ত, আমি ভাবলাম বাবা জলদি চলে আসবে। বাবা গেছে মোটামুটি নটার সময়, আর আসেছে কটার সময় বাবাকে জিজ্ঞেস করি, আমি তো সাড়ে বারোটা তো জাগিয়েছিলাম বাবার জন্যে, মানে গোটা দিন বাইরে ট্রাভেল করে ঘুরে গেছিলাম তো, তার জন্যে কালকে প্রচুর পরিমাণে ঘুম লাগছিল। আর এই যে, হ্যাঁ বলো মহারাজ, হ্যাঁ পিতাজি, এত বড় বাউলের ভক্ত, তো তোমার জন্য যে আমি কালকে সাড়ে বারোটা তো জাগিয়েছিলাম, তুমি কটার সময় এসেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পৌনে একটা সময়,
ও মানে পনেরো মিনিট পরে এসে গেছো?
পৌনে একটা।
হ্যাঁ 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 কইছে। তো বন্ধুরা চলো এখন আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজের মতন ব্লগটা শেষ করছি।